সারা বাংলাদেশের মাত্র সড়ক ও জনপথ থেকে এই দেশে দুর্নীতি হয়েছে 50,835 কোটি টাকা সড়ক এবং রাস্তা থেকেই দুর্নীতি হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন? 25,835 কোটি টাকা শুধু রাস্তায় যারা কাজ করে তারাই দুর্নীতি করেছে। শুধু তাই নয়, 50,000 কোটি টাকা 2015 সালে বিদেশে পাচার হয়ে গিয়েছে। শুধু 15 সালের কথাটা আমি নিয়ে আসলে ভুল হবে, এর আগে আরও অনেক হয়েছে। এরপরে ঠাকুরগাঁয়ের, যেখানে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, ঠাকুরগাঁয়ের শিল্পী বেগম নামে একটা মহিলা ছিল। তিনি এক বাসায় বাড়ি ভাড়া থাকতেন এবং মুদির দোকান চালাতেন। তিনি মুদির দোকান এবং বাড়ি ভাড়া এই সমস্যা থেকে, এই ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য 30,000 টাকায় তার সন্তানকে বিক্রি করেছে। কারণ কি জানেন? তিনি জানেন কোনো চেয়ারম্যানের কাছে গেলে আমি টাকা পাবো না, কোনো এমপির কাছে সিরিয়াল দিলে আমি সিরিয়াল পাবো না, কোনো এসপির কাছে সিরিয়াল দিলে আমার সিরিয়াল টিকবে না, কোনো ডিসির কাছে সিরিয়াল দিলে আমার সিরিয়াল চলবে না, প্রধানমন্ত্রীর কাছে তো যেতেই পারবো না। অতএব আমার সন্তানকে বিক্রি করা ছাড়া এই ঋণ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আমার নাই। এটা মনে করে সন্তানকে বিক্রি করে দিল। শুধু তাই নয়, হাফিজুল ইসলাম নামে একজন অথর্ব বাবা তার সন্তানকে 6,000 টাকা বিক্রি করে দিয়েছে। কারণ একটাই, তার স্ত্রী দুর্নীতি, তার স্ত্রী আপনার কি বলে অভাবের কারণে গার্মেন্টসে চাকরি করে, কিন্তু গার্মেন্টসে যখন যায় তার স্ত্রী তার সন্তানকে নিয়ে যেতে পারে না, সন্তান কাঁদে, সন্তানের ক্রন্দনের কারণে সন্তানকে যে গার্মেন্টসে নিয়ে যেতে পারে না, গার্মেন্টসে সন্তান সহ অ্যাকসেপ্ট করে না, কোনো চাকরি করতে দেয় না। তখন কি করলো, এই অভাব তো দূর করতে হবে, চাকরিও তাকে করতেই হবে। এই জন্য নিজের সন্তানটাকে, নবজাতক মাত্র 2 মাসের বাচ্চা, এই বাচ্চাটাকে 6,000 টাকায় বিক্রি করে দিল। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, একটু পরে আমি দেখাবো ইসলামী সমাজ ব্যবস্থায় আমাদের ব্যবস্থা কেমন ছিল। সোনালী যুগের সমাজ ব্যবস্থায় এই রকম একটা ঘটনাও ঘটে নাই। আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষ ঋণের বোঝায় জর্জরিত। একজন মানুষের কিস্তি ছাড়া এখন জীবন চলে না, এমন অবস্থা হয়েছে এখন সমাজের ভাইয়েরা আমার। এরপরে শুধু তাই নয়, বানিয়ার চরের উপজেলার একটা কাহিনী আমি শুনলাম। রহিমউদ্দিন নামে একজন ব্যক্তি ছিল, তার স্ত্রী আকলিমা বেগম 6,000 টাকার বিনিময়ে তিনিও তার সন্তানকে বিক্রি করে দিয়েছে। কারণ কি জানেন? কারণ হলো তিনি যখন সিজারে গিয়েছেন হাসপাতালে, সিজারে যাওয়ার পরে তার ঋণ আসছে 6,000 টাকা। এখন এই হাসপাতাল থেকে ছাড় পেতে গেলে তাকে 6,000 টাকা দিতে হবে, পকেটে এক টাকাও নেই।
এখন সে কি করছে, তার এই নবজাতক সন্তানটাকে বিক্রি করে দিয়ে বলছে, সন্তানটাই আপনারা রেখে দেন, আমি আমার স্ত্রী নিয়ে চলে যাই। নাউজুবিল্লাহ বললেন না? কি একটা সমাজ ব্যবস্থায় আমরা এখন আছি। এই দায়িত্বগুলো কার? এই দায়িত্ব হলো যারা যখন ক্ষমতায় থাকবে তাদের দায়িত্ব। একটা মানুষ যদি অনাহারে মারা যায়, এই ক্ষমতাশীল ব্যক্তিকে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটার নামই ইসলাম। শুধু তাই নয়, তারা এই কাজগুলো যে করলো, কারণ একটাই, তারা জানে যে হয়তোবা ওমরের আমল হলে আমরা ওমরকে দেখা পেলে, ওমরকে বললেই তিনি দৌড়ে গিয়ে বাইতুল মাল থেকে আটার বস্তা দিয়ে আমাদেরকে টাকা দিয়ে, দিনার দিরহাম দিয়ে সহযোগিতা করতেন। কিন্তু তারা তো জানে কোথায় ওমর, কোথায় ওমর, কোথায় আবু সুফিয়ান, আর কোথায় আজকে লুটতারাজরা, কোথায় আজকে বাটপাররা, চিটাররা। তারা জানে এরকম কোনো জায়গা আমাদের কোথাও হবে না, আমরা কারো কাছে পাবো না। অতএব সন্তান বিক্রি করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এই সমস্যায় আপনি যখন পড়বেন তখন আপনিও বুঝবেন যে হুজুরের কথা 100% ঠিক। এখন বুঝবেন না। ভাইয়েরা আমার, দেখেন, ওমর বিন খত্তাব রাতের অন্ধকারে বের হতেন প্রজাদের খোঁজ নেওয়ার জন্য। তিনি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে এক বাড়িতে দেখলেন ধোঁয়া উঠতেছে, পাতিলে কিছু নাই। গেলেন বুড়িমার কাছে, গিয়ে বললেন, কি পাতিতে কি রান্না করেন? বলছে, কিছু না, আমার রাত হয়ে গেছে, আমি ওমরের সাথে দেখা করতে চাচ্ছিলাম, কিন্তু নিজেই যে ওমর মহিলাটি কিন্তু জানতো না। হঠাৎ করে ওমর বিন খত্তাব বললেন, মা কেন যাইতে চাচ্ছিলেন ওমরের কাছে একটু বলেন। বলছে, দেখো দেখো, আমার একটা সন্তান কান্না করতেছে, আর আমি একটা পাতিলের মধ্যে কিছু পাথর দিয়ে জাল দিচ্ছিলাম, আর সন্তানকে বোঝাচ্ছিলাম, বাবা একটু সবর করো, পাতিলে রান্না হচ্ছে, পাতিলে রান্না হচ্ছে। এই করতে করতে সন্তানটা ঘুমিয়ে যাবে, তখন আমি আমার জ্বালানি বন্ধ করে দেব। বলেন সুবহানাল্লাহ। ওমর বিন খত্তাব একটা দৌড় দিলেন, আর দাঁড়ালেন না। দৌড় দিয়ে বাইতুল মালে গিয়ে বস্তা কাঁধে নিলেন, মাথায় নিলেন। নেওয়ার পরে গোলাম বলছে, ইয়া আমিরাল মুমিনিন, কি করেন? আমরা থাকতে আপনি কেন বস্তা কাঁধে নেন? বলছে, না না, আল্লাহ যে আমাকে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বের অপব্যবহার আমার দ্বারা হয়ে গিয়েছে, এই বস্তা আমি তোমাদের কাঁধে দেব না। তিনি নিজেই দৌড় দিলেন, চলে গেলেন বুড়ি মায়ের কাছে, আটা গুললেন, কিছু তেল দিয়ে পানি দিয়ে আটা গুলে আটা দিয়ে রান্না করে এবার ওই সন্তানটার কাছে গেলেন। সন্তানের কাছে গিয়ে এবার অঝর নয়নে কাঁদছে আর বলছে, রে ওমর, যতক্ষণ সন্তানটাকে তুমি কাঁদাইছো এতক্ষণ পর্যন্ত এবার সন্তানটাকে তুমি হাসাবে, না হলে কাল কিয়ামতের মাঠে তোমার 12টা বাজানো হবে। এই কথায়, এই চিন্তায় তিনি সন্তানটার কাছে গিয়ে বারবার বলছে, তুমি একটু হাসো, তুমি একটু হাসো, তুমি একটু হাসো, আমি তোমার হাসি দেখতে চাই। কিন্তু সন্তানের মুখে তো আর হাসি নেই।
কান্নার পরে সাথে সাথে কি আর হাসি আসে? তাহলে দেখেন কেমন নেতা ছিলেন। আর একজন বেদুইন, একজন পুরুষ, তিনি আসছেন তার স্ত্রীকে, গর্ভধারিণী স্ত্রীকে নিয়ে আসতেছেন রাত্রিবেলা। উনিও একটা তাঁবু করে এক জায়গায় বসে আছেন। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, তিনি যাওয়ার পথে দেখলেন যে একজন বেদুইন এসে বলছে, এই কে হে তুমি? তুমি কি ওমরের বাড়িতে যেতে পারবে? গিয়ে একটু সংবাদ দাও তো যে আমার স্ত্রী প্রেগনেন্ট, আমি তাকে নিয়ে যেতে পারতেছি না, একটা ব্যবস্থা যেন করে দেয়। তিনি তখন বললেন, ঠিক আছে, আপনি বলেন কি সমস্যা? বলছে, আমার স্ত্রী এই অবস্থা। তখন তিনি আবার দৌড় দিলেন, গিয়ে তার স্ত্রী উম্মে কুলসুমকে বললেন, হে আমার প্রাণপ্রিয় স্ত্রী, একজন মহিলার প্রেগনেন্ট অবস্থায়, সে একজন বাচ্চা গর্ভধারিণী মা, তার একটা বাচ্চা প্রসব হবে, আসো তুমি, আমি তো পুরুষ মানুষ, কিছু করতে পারবো না, তুমি একটু গিয়ে তার গৃহিণীর কাজটি, তার গাইনির কাজটি করে দাও। ওমর বিন খত্তাবের স্ত্রী চলে আসলেন, স্বামী স্ত্রী আসলেন। ওমর মাথায় আটার বস্তা নিলেন, নিয়ে আসার সময় ওই গোলাম একই কথা, ইয়া আমিরাল মুমিনিন, আপনি আমাকে দেন, ওই আটার বস্তা আমাকে দেন, আমি নিয়ে যাব। ওমর বিন খত্তাব বলছে, না হে, তোমাকে আমি দেব না, আমি আমার দায়িত্ব কাঁধে নিয়েছি, আমি যাব। তিনি গেলেন, তিনি আটা বানানো শুরু করলেন। ওদিকে ওমর বিন খত্তাবের স্ত্রী তিনি গাইনির কাজ শুরু করে দিলেন। একটু পরে বাচ্চা ভূমিষ্ঠ হলো। হওয়ার পরে ওই পাশ থেকে, তাঁবুর ভেতর থেকে ওমর বিন খত্তাবের স্ত্রী বললেন, ইয়া আমিরাল মুমিনিন, হে ওমর, আপনি আপনার বেদুইনকে সংবাদ দিন, তার ছেলে সন্তান জন্ম নিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এরপরে ওমর বিন খত্তাব, ওই লোকটা বেদুইন যখন যাচ্ছিলেন, তখন বলছিলেন, হে ওমর, আপনি আমাকে, হে ভাই, এখন পর্যন্ত আপনি আমাকে ওমরের সংবাদ দিলেন না। তখন ওমর বিন খত্তাব বলছে, আমি সেই হতভাগা এবং আমি সেই বদমাইশ লম্পট একটা ব্যক্তি ওমর, আমি এখন পর্যন্ত আগে এসে তোমার খোঁজ নিতে পারি নাই, তুমি আমার বাড়িতে যাওয়ার জন্য বের হয়েছো। বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা সিদ্ধান্ত নেন, কেমন সমাজ ব্যবস্থা চান, কেমন নেতা চান আপনারা, যেই নেতা আমাদেরকে সেবার নামে লক্ষ লক্ষ টাকা পাচার করবে এবং সমাজের মানুষকে ফকির বানাবে, এমন নেতা আমাদের দরকার নাই। আমাদের নেতা দরকার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। কথা বলেন ঠিক কিনা?